হামজা আম লাম মিম জবর লাম আম লাম তান পেশ তুন আম লাম তুম জাল জির হাম পেশ হুম আম লাম তুমজিরহুম। লাম জবর লা হাম পেশ হুম লাহুম হামজা আজি লাহুম আজি র দুই পেশ রুন লাহুম আজিরুন। হামজা আ লাম লাম আলাম নুন নাশ আলাম নাশ র হাজর রহ আলাম নাশ রহ ফাজর ফা লাম জবর লা ফালা হাম পেশ হুম ফালাহুম হামজা আজি ফালাহুম আজি র দুই পেশ রুন ফালাহুম আজিরুন।
আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন, সা জবর সা, মিম জবর মা, সামা, দাল দুই পেশ দুন, সামাদুন, দাল জবর দা, রা জবর রা, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, হা জবর হা, শিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, মিম জবর মা, রা জবর রা, মারা, দাল দুই পেশ দুন, মারাদুন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা দুই পেশ রুন, শাজারুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, রা দুই জের রিন, দুবুরিন, লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুই জের নিন, লাবানিন।
জোরে জোরে। এই পড়া লিখো। এই এখানে যে ভুল করতেছো কোথায় যে দেখে নেই। এই যে হামজা মিম জবর আম, লাম মিম জবর তাহলে আম লাম আম।
আম লাম লাম
তুমি যদি আম লাম হবে গুন্না হলে ওটা তো গুন্না ছাড়া পড়তে হয়। আম লাম তানুন পেশ তুন হয়, কিন্তু তুন শব্দটা হয়েছে একফা, মানে নুন সাইনের বামে, নুন সাইনের বামে কি আসছে?
তুন
নুন সাইনের বামে কি আসছে? এ নুন সাইনের বামে হরফটা কি আসছে?
জা
কি আসছে?
তা
এইটা করার পাও না, তুমি কত হুজুর করে দাও। জাল আছে, জাল, আর জালটাকে ছড়াও একফার হরফ। আম লাম তুন, আম লাম হবে, আম লাম তুনজিরহুম, আম লাম তুনজিরহুম, কি বে?
আম লাম তুনজিরুহুম
তুম আম লাম তুনজিরহুম,
আম
আম লাম তুনজিরহুম।
আম লাম তুনজিরুহুম আম লাম তুন
আবার কথা কি? তুম আম লাম তুনজিরহুম।
আম লাম তুন
আমার কথা বোঝো না, আমার দিকে দেখো না। আম লাম তুনজিরহুম। হ্যাঁ
আম লাম তুনজিরুহুম।
হ্যাঁ, এইভাবে পড়বেন। কি বোঝেন নাই? পড়া পড়া।